Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা বাংলা পেডাগজি এমসিকিউ এর যে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস শুরু করেছিলাম, সেখানে যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ভাষা শিক্ষণের নীতিসমূহ। বাংলা পেডাগজি যেটা পড়ানো এর আগে ডেসক্রিপটিভ হয়েছে বা এমসিকিউ সিরিজও আমি করেছি, বা এটা যেটা করছি সেখানে প্রাইমারি UPPER PRIMARY যে কম্বাইন্ড সিলেবাস তার উপরেই কোয়েশ্চেনগুলো সিলেক্ট করছি করেছি, যেগুলো আপকামিং যে এক্সামগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও বিভিন্ন এক্সামে যে টেট রিলেটেড যে এক্সাম আছে সেখানে এসেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। এই চ্যানেলে যেরকম আপকামিং প্রাইমারি বা UPPER PRIMARY অনুযায়ী বা আপকামিং যে সিটেট রয়েছে তাই সেগুলোকে মাথায় রেখে যেরকম ফ্রি ক্লাস চলছে বা এর আগে যে প্লে লিস্ট বা কোর্সগুলো করানো আছে সেগুলো তো তোমাদের জন্য ফ্রি রয়েছে, তার পাশাপাশি আপকামিং প্রাইমারি UPPER PRIMARY র কথা ভেবে তোমাদের জন্য কিছু পেড কোর্সও আমি খুব শিগগিরই নিয়ে আসতে চলেছি। যারা সেই পেড কোর্সগুলো নিতে আগ্রহী হবে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও কীভাবে তার জন্য সেগুলো তোমরা পেতে পারবে, সেখানে আমি তোমাদের সাথে পরে সেগুলো তো জানিয়ে দেবো। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নেব। ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকার পাঠদান হবে কি কেন্দ্রিক? পাঠ্যপুস্তক কেন্দ্রিক, বিদ্যালয় কেন্দ্রিক, শিক্ষার্থী কেন্দ্রিক, শ্রেণীকক্ষ কেন্দ্রিক। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, ভাষা শিক্ষণের নীতি বলতে কি বোঝায়? শিক্ষণ সম্পর্কে সামগ্রিক চিন্তা, শিক্ষণ পদ্ধতি, শিক্ষণ কৌশল, শিক্ষা সহায়ক উপকরণ। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, বর্তমান শিক্ষণ শিক্ষাদান যে পদ্ধতি সেটা কি নির্ভর? যুক্তিবাদ নির্ভর, ভাষা নির্ভর, দর্শন নির্ভর, মনোবিজ্ঞান নির্ভর। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, ভাষা শিক্ষণের অন্যতম নীতিটি হলো জানা থেকে অজানা বিষয়ে যাওয়া, অনেক জ্ঞান অর্থাৎ অনেক অজানা বিষয়ের মধ্যে সম্পর্ক বের করা, অজানা থেকে জানা বিষয়ে যাওয়া, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান এ। সরি, এখানে একটা টাইপিং মিস্টেক আছে, এটা জন্য হবে না, এটা হবে জানা, অজানা থেকে জানা। নেক্সট কোশ্চেন, সহপাঠক্রমিক কার্যাবলী কি? যা পাঠে উৎকর্ষ দান করে, যা পাঠে উৎকর্ষ বৃদ্ধি করে ও সহায়তা দান করে, মূল পাঠের সঙ্গে সম্বন্ধ রহিত করে, মূল পাঠের ভাবনাকে সংকুচিত করে। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, পাঠক্রম কাদের উপযোগী হওয়া উচিত? শিক্ষক বা শিক্ষিকা, অভিভাবক ও শিক্ষকদের, অভিভাবক ও শিক্ষার্থীদের, শুধুমাত্র শিক্ষার্থীদের।
সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ব্যাকরণের নিয়ম শিখন নির্ভর করে কিসের আগ্রহের ওপর? শিক্ষার্থী, শিক্ষার্থীর পরিবারের, শিক্ষক শিক্ষিকার কৌশলের ওপরে, শিক্ষার্থীর বয়সের ওপরে। সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ শিক্ষার্থীর বয়স অনুযায়ী তার ব্যাকরণ শিক্ষা যে আগ্রহ রয়েছে সেটি নির্ভর করে। নেক্সট কোশ্চেন আমরা দেখব, ভাষা শিক্ষার ক্লাসে চারটি ভাষা দক্ষতা শেখাতে হবে কিভাবে? অখণ্ডভাবে, আলাদাভাবে, নাকি প্রথমে শ্রবণ ও পঠন, তারপরে প্রথম নাকি প্রথমে শ্রবণ ও কথন শেখাতে হবে? সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ অখণ্ডভাবে চারটি দক্ষতা শেখাতে হবে। যেটা আমি এর আগে যখন ইংলিশ পেডাগজি পড়িয়েছি বা বাংলা পেডাগজি ও ডিসক্রিপটিভ পড়িয়েছি তখন বলেছি যে ভাষা শিক্ষার যে চারটে ভাষা দক্ষতা আছে সেটাকে আমরা একসাথে বলে থাকি এল এস আর ডাব্লিউ, অর্থাৎ লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং। শ্রবণ সরি লার্নিং প্রথমে হচ্ছে শিখন, লিসনিং অর্থাৎ শ্রবণ হচ্ছে, স্পিকিং মানে কথন হচ্ছে, রিডিং মানে পঠন হচ্ছে, আর রাইটিং মানে লিখন হচ্ছে। এই চারটে যে দক্ষতা, একটা ভাষাকে পুরোপুরি যখন শিখতে হবে তখন কিন্তু এই চারটে দক্ষতা থাকতে হবে এবং একসাথেই সেটাকে শেখাতে হবে। স্টেপ বাই স্টেপ হলো সেটা একই সাথে, এরকম না যে তাকে শুনিয়ে ছেড়ে দেওয়া হলো বা তাকে কথা বলিয়ে শিখিয়ে ছেড়ে দেওয়া হলো বা তাকে পড়িয়ে ছেড়ে দেওয়া হলো, না, তাকে প্রথমে শোনাতে হবে, সে শুনবে, তারপরে সে বলবে, তারপরে সে পড়বে, তারপরে সে লিখবে। এই চারটে স্টেপ যখন স্টেপ বাই স্টেপ কমপ্লিট হবে তখনই ভাষার দক্ষতা পূরণ হবে। সেই জন্যই এটাকে বলা হচ্ছে অখণ্ডভাবে করতে হবে। Option A right answer. Next question, ব্যবহারিক ও অর্থপূর্ণ শিখনের জন্য একজন শিক্ষক বা শিক্ষিকা কোন বিষয় থেকে শুরু করবেন? শিক্ষার্থীর অভিজ্ঞতালব্ধ বিষয় থেকে, শিক্ষার্থী জানে না এমন বিষয় থেকে, পাঠ্যপুস্তক থেকে, শিক্ষার্থীর সঙ্গে আলোচনালব্ধ বিষয় থেকে। সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ পূর্ব অভিজ্ঞতা বা অভিজ্ঞতালব্ধ বিষয় থেকে পাঠ শুরু করতে হবে। নেক্সট কোশ্চেন, ভাষার গঠন প্রকৃতি শেখানোর সময় একজন শিক্ষক বা শিক্ষিকা কি শেখাবেন? ভাষার ব্যবহারিক দিক, শব্দ ভাণ্ডার, ধ্বনি, বর্ণ ও শব্দ, সেই সময় তিনি অন্য কিছু শেখাবেন না। সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ যখন তাকে গঠন প্রকৃতি শেখাতে হবে বা ভাষার যে স্ট্রাকচার, কিভাবে ভাষা গঠন হচ্ছে, তাহলে সেখানে ধ্বনি, বর্ণ, শব্দ ভাণ্ডার অন্য কিছু না হয়, শুধুমাত্র তার যে গঠন প্রকৃতি সেই ব্যাপারেই শুধু শেখাবেন, বাদবাকি আর অন্য কোনো বিষয় তার উপরে চাপানো যাবে না। নেক্সট কোশ্চেন, ভুল সংশোধনের ব্যাপারে একজন শিক্ষক বা শিক্ষিকার মনোভাব কেমন হওয়া উচিত? সংবেদনশীল, কঠোর, ভুল সংশোধন করবেন, ভুলের ব্যাপারে কোনো গুরুত্ব দেবেন না, যে সেটা একটা খুব সাধারণ বিষয়, এটা হতেই পারে, সেটাকে ওভারলুক করে চলে যাবেন। তাহলে সেক্ষেত্রে হতে হবে সবসময় সংবেদনশীল।
Option A right answer. তার কারণ কি? ভুল করছে এবং এরকমও হতে পারে যে শিক্ষার্থী একাধিকবার একই ভুল করছে, সেক্ষেত্রে যতবার না তাকে পুরোপুরি শেখানো হচ্ছে বা তার ভুল সংশোধন হচ্ছে, তাকে যত্ন সহকারে সংবেদনশীল হয়ে সেই জিনিসটা শেখাতে হবে। নেক্সট কোশ্চেন, বাংলা ব্যাকরণ বই হলো কি? বা ব্যাকরণ শেখার বই, ভাষা শেখার বই, অর্থাৎ বাংলা ভাষার ক্ষেত্রে, বা একটি ভাষা শেখার শিক্ষা সহায়ক উপকরণ, শিক্ষক বা শিক্ষিকার শিক্ষণ সহায়ক বই। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভাষা শিক্ষণের পদ্ধতি বলতে কি বোঝায়? কৌশলকে, নীতিকে, কৌশল ও নীতির মধ্যে সম্পর্ককে, শিক্ষা সহায়ক উপকরণের ব্যবহারকে। সঠিক উত্তর হবে অপশান সি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে একজন শিক্ষার্থী তার মাতৃভাষা অর্জন করে কিভাবে? ভাষা শিক্ষণের মাধ্যমে, স্বাভাবিকভাবে, সচেতনভাবে, ছোটবেলা থেকে ভাষা শিক্ষা পাওয়ার মাধ্যমে। সঠিক উত্তর হবে অপশান বি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।